আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এআইটি ফাউন্ডেশনের উদ্যোগে প্রতিষ্ঠিত অ্যান্টিবোর্ডিং এডুকেশন পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের সামনে আছি doctor Mohammad Sohag Badsha Jarif, M B B S C M U, Dinajpur Medical College and Hospital, Dinajpur, ex Notre Damean batch seventeen. তো আজকে আমি আপনাদের সামনে ডায়াবেটিস নিয়ে একটা স্বাস্থ্যগত ডায়াবেটিস নিয়ে আলোচনা করব। তো আপনারা জানেন যে ডায়াবেটিস একটা দীর্ঘমেয়াদী স্বাস্থ্যগত সমস্যা, হুম, যা শরীরের রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণের অক্ষমতার কারণে সৃষ্টি হয়। তাহলে এটা একটা ডায়াবেটিসটা এমন একটা জিনিস যেটা একটা যাদের একবার ডায়াবেটিস হবে তাকে লাইফ লং, হ্যাঁ, এই সমস্যার মধ্যে থাকতে হবে। আর এখানে কি হয় আমাদের যে শরীরে যে রক্তে যে গ্লুকোজ আছে সেই গ্লুকোজটা আমাদের শরীর নিয়ন্ত্রণ করতে পারে না, তার কারণেই আমাদের ডায়াবেটিসটা হয়ে থাকে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন? এই সম্বন্ধে আজকে আমরা জানবো আর কি। ডায়াবেটিস হওয়ার ঝুঁকি নির্ভর করে বিভিন্ন কারণের উপর। এর মধ্যে কারণগুলোকে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আমার পরিবর্তনযোগ্য কারণ, আরেকটা হচ্ছে অপরিবর্তনযোগ্য কারণ। একটা অপরিবর্তনযোগ্য কারণ, একটা হলো পরিবর্তনযোগ্য কারণ। তো অপরিবর্তনযোগ্য যেগুলো কারণ, তার সে তার মধ্যে এক নম্বর কি বংশগত কারণ। বংশগত কারণ এটা কি, যে যদি দেখা যাচ্ছে যে যে পরিবারের নিকট আত্মীয় যেমন বাবা মা, ভাই বোন ডায়াবেটিসে আক্রান্ত হয়ে যদি থাকে তাহলে তার ঝুঁকিটা অনেক বেশি। হ্যাঁ, এখন কথা হচ্ছে বাবা মা, পিতামাতা এদেরকে তো আমরা হচ্ছে চেঞ্জ করতে পারবো না, এই জন্য এটা হলো অপরিবর্তনযোগ্য কারণ। তাহলে এই বংশগত কারণে বংশের যদি কারো থেকে থাকে তাহলে তাদের কি ডায়াবেটিস হওয়ার ঝুঁকি অনেক বেশি, এই জন্য এই কারণটাকে বলা হচ্ছে অপরিবর্তনযোগ্য কারণ। এছাড়া বয়স বলা হচ্ছে যে পঁয়তাল্লিশ বছর বা তার বেশি বয়সের মানুষদের টাইপ টু ডায়াবেটিস হওয়ার চান্সটা অনেক বেশি থাকে আর কি। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে আমাদের বর্ণ ও জাতিগত প্রভাব। তো বলা হচ্ছে বর্ণ ও জাতিগত প্রভাব দেখা যাচ্ছে যে কিছু নির্দিষ্ট জাতিগোষ্ঠী যেমন দক্ষিণ এশিয়া, আফ্রিকান, লাতিন আমেরিকান এবং নেটিভ আমেরিকানদের ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। হুম, এটা একটা বিষয়। এখন আমরা কতগুলো পরিবর্তনযোগ্য কারণ নিয়ে আলোচনা করি। পরিবর্তনযোগ্য কারণের মধ্যে এক নম্বরেই যেটা রাখছে সেটা হচ্ছে অতিরিক্ত ওজন। হ্যাঁ, তো শরীরে অতিরিক্ত ওজন বিশেষত পেটের চারপাশে চর্বি জমা হলে ইনসুলিনের প্রতিরোধ ইনসুলিন প্রতিরোধের ঝুঁকি বাড়ে। আর আমরা জানি ইনসুলিন প্রতিরোধের যেহেতু ঝুঁকি বেড়ে যায়, এই কারণে হচ্ছে ইনসুলিন ডায়াবেটিস গ্লুকোজটাকে নিয়ন্ত্রণ করতে পারে না, এই কারণে এই ব্যক্তিটির ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেশি থাকে। এরপর দুই নম্বর যে বিষয়টা সেটা অস্বাস্থ্যকর জীবনযাপন। অস্বাস্থ্যকর অস্বাস্থ্যকর জীবনযাপন সেটা হইতে পারে অনিয়মিত খাদ্য খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ব্যায়াম না করা, অতিরিক্ত প্রসেসড ফুড, ফাস্ট ফুড বা চিনি সমৃদ্ধ খাবার খাওয়া, এসব কারণে ডায়াবেটিস, যারা এসব অভ্যাস যাদের আছে তাদের ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেশি। এছাড়া উচ্চ রক্তচাপ বা হাইপারটেনসিভ পেশেন্টদের, যারা যাদের রক্তচাপ বেশি তাদের আমাদের ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেশি। চার নম্বরে যেটা রাখছি সেটা হচ্ছে কোলেস্টেরল সমস্যা। হুম শরীর কারো অনেক ব্যক্তির রক্তে উচ্চ মাত্রার যে এলডিএল আমরা বলি, এই এলডিএল বা কোলেস্টেরল এগুলার অনেক বেশি বেশি যাদের থাকে তাদেরকে ডায়াবেটিস মেলাইটাস হওয়ার চান্স অনেক বেশি থাকে। এছাড়া গর্ভকালীন ডায়াবেটিসের ইতিহাস, কোনো মা প্রেগনেন্সি অবস্থায় তার ডায়াবেটিস ধরা পড়ছে এবং সেই মার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চা প্রসবের পরেও ডায়াবেটিস হওয়ার চান্স অনেক বেশি থাকে, হ্যাঁ, লাইফ লং ডায়াবেটিস হওয়ার চান্স থাকে। এছাড়া আরেকটা মেয়েদের সমস্যা সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এটাতেও খুব কমনলি মেয়েদের একটা ডিজিজ, যেখানে এই পলিসিস্টিক ওভারি সিনড্রোমের পেশেন্টগুলোকে সাধারণত ডায়াবেটিস হয় এবং সেটা ডায়াবেটিস হিসেবে থেকে থাকে আর কি। তো এইটাই হচ্ছে, যদি আপনারা এইসব ক্রাইটেরিয়ার মধ্যে পড়েন, যে অপরিবর্তনযোগ্য যেগুলো ক্রাইটেরিয়া, যে তিনটা বংশগত কারণ, বয়স ও বর্ণ, জাতিগত প্রভাব, এই তিনটা তো আমরা হচ্ছে চেঞ্জ করতে পারবো না, হ্যাঁ। কিন্তু যদি আমরা পরিবর্তনযোগ্য কারণগুলোর ভিতরে পড়ি, যেমন অতিরিক্ত ওজন আমাদের আছে, অস্বাস্থ্যকর জীবনযাপন করতেছি, উচ্চ রক্তচাপ আছে, কোলেস্টেরলের সমস্যায় ভুগতেছি, হ্যাঁ, গর্ভকালীন ডায়াবেটিসের ইতিহাস, এই বা এই যে পরিবর্তনযোগ্য যে কারণগুলো আছে, এই পরিবর্তনযোগ্য কারণগুলোকে যদি আমরা ফোকাস রেখে এখনই যদি আমরা সেখান থেকে বেঁচে থাকতে চাই, বেঁচে থাকতে পারি, হ্যাঁ, তাহলে আমাদের ডায়াবেটিসের ঝুঁকি কি একবারেই কমে যাবে আর কি। এই জন্য আমাদের কি ফোকাস রাখতে হবে এই পরিবর্তনযোগ্য কারণগুলো আমরা যেন প্রতিরোধ এখনই করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা ডায়াবেটিস থেকে বেঁচে থাকব। তো পরবর্তীতে আমি আপনাদের সামনে আরেকটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডায়াবেটিস কি আপনার হয়েছে তা আপনি কীভাবে বুঝবেন। তো এই সম্বন্ধে আমি আরেকটি ভিডিওতে আপনাদের জানাবো। তো আপনারা এনটি